কি কি আছে? একটা খাট, একটা খাট, এটা কত বাই কত খাট?
হ্যাঁ, একটা খাট আছে 6-7 ফিট,
6-7। তারপরে একটা দুই পাল্লার আলমারি, আলমারি, তারপরে একটা ড্রেসিং টেবিল, তারপরে একটা ওয়ার্ড্রোব।
আলমারি, হ্যাঁ, ড্রেসিং টেবিল, ওয়ার্ডরোব, জি,
আচ্ছা, তো এগুলোকে একদম পিওর সেগুনের।
পিওর এ গ্রেডের সেগুন।
আসসালামু আলাইকুম দর্শক বন্ধুরা, নতুন আরেকটি ভিডিওতে আপনাদের স্বাগতম জানাচ্ছি। আজকে আপনাদেরকে নিয়ে আসলাম আমরা আতিয়ার ভিট ফার্নিচারের কারখানা এবং শোরুমে। আজকে একটি বেডরুম সেট আপনাদেরকে দেখাবো, একদম 100% চিটাগাং সেগুনের। তো আজকে আমাদের সাথে আছে আতিয়ার ভাই। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাতুহু। আছি আলহামদুলিল্লাহ, কেমন আছেন আপনারা?
তো আমরা তো প্রতিদিন মানে দেখি দরজা, সেগুনের দরজা, আজকে কি দেখাবেন ভাই?
জি জি, আজকে যে কিছু ফার্নিচারের অর্ডার আছে, একটা
মানে বেডরুম সেট।
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, কি কি আছে? একটা খাট, একটা খাট, এটা কত বাই কত খাট?
হ্যাঁ, একটা খাট আছে 6-7 ফিট,
6-7। তারপরে একটা দুই পাল্লার আলমারি, আলমারি, তারপরে একটা ড্রেসিং টেবিল, তারপরে একটা ওয়ার্ড্রোব।
আলমারি, হ্যাঁ, ড্রেসিং টেবিল, ওয়ার্ডরোব, জি,
আচ্ছা, তো এগুলোকে একদম পিওর সেগুনের,
পিওর এ গ্রেডের সেগুন।
পিওর এগের সেগুন।
জি
আচ্ছা, তো পিওর এগের সেগুন তো দাম তো অনেক বেশি, তাই তো?
হ্যাঁ, বেশি পড়বো, বেশি পড়বো।
এখন ঘটনা হচ্ছে কি যে আপনার এখানে তো আপনি নিখুঁতভাবে তৈরি করেন, নিখুঁতভাবে এই করেন। আমি দর্শকদের একটু দেখাই যে দেখেন এই যে সেগুনের ফাইবারটা একটু দেখেন যে কীরকম, মানে বাঘের চামড়ার মতন ফুটে উঠছে। এখানে কোনো প্রকার কোনো পল তো নাই, এখানে কোনো প্রকার কোনো পল নাই।
না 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 না, এ গ্রেডের মামা আসলে সেগুন গুনে খায় না।
আচ্ছা, তো সেগুনের আসলে ওয়ারেন্টি গ্যারান্টি কতদিন থাকে?
এখন <coughs> যেহেতু এই কাঠটা গুনে খায় না, এটার ওয়ারেন্টি গ্যারান্টি তার ওরকম দেওয়ার কিছু নাই।
হ্যাঁ,
টিকবো ধরেন যে শত বছর, এখন আমি কি আর অত বছর বাঁচবো?
শত বছর। আচ্ছা, মানে আল্লাহ প্রদত্ত গ্যারান্টি ওয়ারেন্টি, এটা গুণে খাবে না, আজীবন গ্যারান্টি থাকে।
সেটাই, যেহেতু এটা গুনে খায় না, এটা অরিজিনালি পরীক্ষা নিরীক্ষা ভাবে গুনে। জি, যাই হোক,
আচ্ছা, তো এখন ঘটনা হচ্ছে কি যে ভাই এইখানে আমরা একটা আলমারি দেখতে পাচ্ছি, এটা আলমারি কত বাই কত আছে?
এটা আছে 4 ফিট বাই ওই কানিশো 7 ফিট।
7 ফিট। একটু খুলে দেখা যাবে নাকি ভাই আলমারিটা?
আর দেখা যাইব এই যে ভিতরে
এই যে দেখেন, এই যে দেখেন, এই ভিতরে হচ্ছে আলমারি এরকম একদম।
এই যে কাঠের ফাইবার দেখান,
এই যে দেখেন কাঠের ফাইবার দেখেন, এই যে কাঠের ফাইবার হচ্ছে এরকম। তো এখন ঘটনা হচ্ছে কি যে এই যে একটা আলমারি ভাই, ঠিক আছে, এরপরে হচ্ছে আপনার পিছনে একটা ড্রেসিং টেবিল, ঠিক আছে, এটা একটু খুলে দেখাই আমরা।
ড্রেসিং টেবিল, হ্যাঁ এটা দেখান,
এই যে দেখেন, ভিতরেও কিন্তু অনেক জিনিসপত্র রাখতে পারবেন, ওই যে চুড়ির রাখার জন্য আলাদা সাইড করে দিছে। আর নিচে ড্রয়ার আছে কয়টা?
দুইটা ড্রয়ার আছে আর এই পাশে আছে, হ্যাঁ জি
দুইটা ড্রয়ার, তিনটা ড্রয়ার, এই পাশে আবার পাল্লাও আছে জিনিসপত্র রাখার জন্য। আচ্ছা, ভিতরে দেখতে হয় ফিনিশিং। তো আমরা ওয়ার্ড্রপটা একটু দেখি ভাই।
দেখেন
এই যে ওয়ার্ড্রপ না, এই যে দেখেন ওয়ার্ড্রপ, এইটার ভিতরে। আর ড্রয়ার হচ্ছে এখানে কয়টা? চারটা,
চারটা, হ্যাঁ ওয়ার্ডরোবে যে সিস্টেমে থাকে ওই সিস্টেমই আছে।
ওই সিস্টেমই করা আছে।
এই যে দেখেন ভিতরে অনেক স্পেস, হ্যাঁ অনেক স্পেস।
হ্যাঁ,
এই যে উপরে আমি একটু দেখানোর চেষ্টা করি, দেখেন যে ফাইবারটা জল জল করতেছে। আসলে এগুলো অনেক এক্সেপশনাল জিনিস, সেগুনের ফার্নিচার যারা ব্যবহার করেন তারা অনেক দাম দিয়ে এই ফার্নিচারগুলো কিনেন। আর এইখানে যে খাটটা দেখতে পাচ্ছি ভাই, এটার ঘাটটা কত?
এটা 2.5 থেকে তৈরি করা, 2.5 ইঞ্চি, 2.5 ইঞ্চি।
2.5 ফিটের না? একদম পিওর সেগুন। আচ্ছা, আর এটা হচ্ছে লেগ সাইড।
জি,
লেগ সাইডটা অনেক সুন্দর, চমৎকার একটা লেগ সাইড।
আমরা এই যে এই কাঠটা ব্যবহার করছি পাকা 1 ইঞ্চি।
এটাও 1 ইঞ্চি না?
জি জি,
আচ্ছা, আর দুইটাই দিচ্ছেন, ডাসা দিচ্ছেন দুইটা।
হ্যাঁ, তাছাড়া দুইটাই থাকে, বড় খাট না।
আচ্ছা, ডাসা হচ্ছে দুইটা। আর পেছনে কি একদম এই যে দেখেন।
পিছনে ওই যে কাঠ আছে, নিচে প্লাই আছে, নিচে 2 ফুট জায়গার উপর প্লাই।
আচ্ছা আচ্ছা, এই তো এখন ঘটনা হচ্ছে কি যে এই যে একটা খাট, এই যে আলমারি, ড্রেসিং টেবিল, ওয়ার্ডরোব সহ কত চাচ্ছেন ভাই?
এটা আমার অর্ডারটা নেওয়া হলো 1,80,000 টাকা। 80,000 টাকা
1,80,000 টাকা। আচ্ছা, কেউ যদি ভাই মনে করেন আলাদা আলাদা করে নিতে চায়, মনে করেন খাট কেউ আলাদা করে নিল, ড্রেসিং এই যে আলমারি আলাদা করে নিল, এগুলো কিরকম ভাবে প্রাইস ধরবেন?
নিতে পারবো, অসুবিধা নেই। এখন মনে করেন ওয়ার্ড্রপ থেকে দেখায়, এই ওয়ার্ড্রপটা এখন এ গ্রেড দিয়ে নিলে আপনার 40,000 টাকা পড়বো, 40,000 টাকা।
হ্যাঁ, এটা এ গ্রেড দিয়ে নিলে 40,000।
আর যদি আপনি বি গ্রেডে যান গা তাহলে 35 পড়বো।
হ্যাঁ, আচ্ছা, বি গ্রেডে 35,
সি গ্রেডে নিলে ধরেন যে আরও 5,000 কম পড়বো, 30,000 পড়বো।
30,000 পড়বো। আচ্ছা,
আর এই ড্রেসিং টেবিলটা আমার এটা অর্ডার নেওয়া 30,000 টাকা, এটা এ গ্রেডে।
এটা 30,000 টাকা।
এটা যদি আপনার বি গ্রেড দেই সীমিত পল থাকবে, ওই ক্ষেত্রে আমরা 25,000-এ কাভার করতে পারবো।
হ্যাঁ, 25,000-এ কাভার দিবেন। আর এই আলমারিটা?
এটা 40,000ই ধরছি, হয়তো 2,000 টাকা কম দিবে আমারে এ গ্রেড।
হ্যাঁ, এ গ্রেড। আর কেউ যদি বি গ্রেড দিয়ে নেয় ভাই
বি গ্রেডটা নিলে 35,000 টাকা পড়বো।
35, আর সি গ্রেড দিয়ে নিলে 30,000, 30,000।
জি, সি গ্রেড 30,000 করা যাবে।
আর এই যে খাটটা
এই খাটটা হলো 75,000 টাকা। হ্যাঁ, আপনি বি এ গ্রেড, আর যখন আপনি বি গ্রেড নেবেন তখন 60-এ নামান যাইব, 60-এ নামান যাবে।
75,000 টাকা, এ গ্রেড, 60-এ নামান যাবো। আর কেউ যদি সি গ্রেড দিয়ে নেয়
সি গ্রেডে নিলে তো মনে করেন যে 50-এর নিচে।
50-এর নিচে। ভাই আপনার এখানে আসার ঠিকানাটা কি?
আসার ঠিকানা হলো 40 নম্বর বাড়ি, 3 নম্বর রোড, এ ব্লক, ঢাকা উদ্যান, মোহাম্মদপুর, ঢাকা।
হ্যাঁ, মোহাম্মদপুর, ঢাকা।
ঢাকা, জি।
আচ্ছা, তো এইটা আসলে বেসিক্যালি হাইসা পাশে কি দিবেন ভাই?
পাশে এই যে আমাদের এটা এই যে 18 ইঞ্চি হেড ইয়া ফুল বক্স।
এই যে চাপ না, Full box. আচ্ছা দেখেন ভাই,
হ্যাঁ, হাইসা, এটা 18 বাই 1.5 আছে, পাকা 1.5 আছে।
এই যে পাকা দের।
হ্যাঁ, 18 বাই 1.5 আছে।
আচ্ছা, আমি একটু দর্শকদের দেখাই যে এটার এই খাটের পাশে থাকবে যে এই যে ফাইবারগুলা, মানে হ্যাঁ
আবার যদি সেমি বক্স ব্যবহার করি তাহলে ওই ক্ষেত্রে আপনার 8,000 টাকা কমে যাবে।
8,000 টাকা কমে যাবে।
হ্যাঁ, যে দাম বলছি এই দামের থেকে 8,000 টাকা কমে যাবে সেমি বক্স হয়ে যাবে।
আচ্ছা, তো দর্শক বন্ধুরা, আতিয়ার ভিট ফার্নিচারে কিন্তু আসলে শুধু ফার্নিচার না, মানে মূলত ওনার ব্যবসা হচ্ছে দরজার। এই যে দরজা সারি সারি সব সেগুনের দরজাগুলো রাখা আছে, এগুলো বি গ্রেডের।
হ্যাঁ হ্যাঁ, এই যে এখানে আছে, এগুলো বি গ্রেডের মাল, ওই যে অল্প একটু পল আছে দেখেন।
বি গ্রেডের কত করে ভাই?
বি গ্রেড 19,000 টাকা আর এ গ্রেড 24,000।
19,000 টাকা। এ গ্রেড 24,000। এই যে এখানে দেখেন সারি সারি, এই যে ভাই হলো এই যে এখানে এই যে বি গ্রেড, এই যে এ গ্রেড, এই যে সি গ্রেড, এই যে সি গ্রেড, হ্যাঁ কোনটা, এই যে এখানে সব বি গ্রেড। হ্যাঁ, এই যে বি গ্রেড কিন্তু লেখা আছে দেখেন, সব A grade, B grade, C grade লেখা থাকে। একটা বিশ্বস্ত প্রতিষ্ঠান।
এই যে এখানে এগুলো বি গ্রেডের পাল্লা, এই যে লেখা আছে।
এই যে এগুলো সব বি গ্রেডের না, এই যে বি গ্রেড লেখা আছে দেখেন।
হ্যাঁ, এই দেন সীমিত আকারের পল, সীমিত আকারের পল।
ঠিক আছে, এই যে সীমিত আকারের এই যে পল আছে উনি বলেই দেয়। আর এ গ্রেড যেটা সেটা কোনো পল থাকবে না।
না, এ গ্রেডের এই কাঠটা ব্যবহার হইব না।
আচ্ছা, দরজা যদি কেউ নিতে চায় এ গ্রেড দরজা কত করে আর বি গ্রেড দরজা কত করে?
এ গ্রেডটা 24,000, বি গ্রেডটা 19,000, সি গ্রেডটা 16,000।
আচ্ছা আচ্ছা, তো দর্শক বন্ধুরা, আমরা ডেসক্রিপশনে কিন্তু নাম্বার দেওয়া আছে, যারা নাকি এরকম গর্জিয়াস একদম পিওর সেগুনের দরজা আপনারা বানিয়ে নিতে চান তারা কিন্তু আমাদের স্ক্রিনে দেখানো নাম্বারে আপনারা যোগাযোগ করতে পারেন।
এই রে।
ডেলিভারির সিস্টেম কি সারা বাংলাদেশে দেওয়া সম্ভব?
হ্যাঁ, ডেলিভারি দেওয়ার সিস্টেম সারা বাংলাদেশে যদি কোরিয়ানে নেয় কোরিয়ানে নিবে, আমরা বুকিং দিয়ে দেবো, কিন্তু নেওয়ার খরচটা কাস্টমারের।
আচ্ছা আচ্ছা, তো নেওয়ার পরে যদি এরকম ফিনিশিং এর সমস্যা হয় তখন
তখন আমরা বলবে আমাদেরকে লোক পাঠাই দেবো, আমরা করে দেবো।
লোক পাঠিয়ে দেবেন, ফিনিশিং করে দেবে, ওইটা টাকা লাগবে না।
হ্যাঁ, ওইটা ফ্রি, ওইটা টাকা লাগবে না। না, একটা লোক দিয়ে দেবো, ওইটা করে দিয়ে চলে আসবে, অসুবিধা নেই।
আচ্ছা, তো দর্শক বন্ধুরা আজকে এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। তো সবাইকে মানে ঈদের শুভেচ্ছা, মানে ঈদ চলে গেছে, সবাই আশা করি সব ভালো মতো ঈদ করছেন। আতিয়ার ভাই আপনাকে অনেক ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।